নবম নেতাজি সুভাষ স্টেট গেমসের দ্বিতীয় দিনে মালদা ক্লাবে অনুষ্ঠিত হয় লন টেনিস এবং ব্লিয়ার্ড প্রতিযোগিতা। Male and female lawn tennis প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মালদা ক্লাব প্রাঙ্গণে। এছাড়াও প্রায় দেড়শো বছর পুরনো ব্লিয়ার্ড টেবিলে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতা। রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন প্রতিযোগিতায়। জেলায় খেলার মানকে উন্নত করতে এই প্রথম মালদা জেলায় অনুষ্ঠিত হচ্ছে নেতাজি সুভাষ স্টেট গেমস। আগামী দশই এপ্রিল পর্যন্ত মালদা জেলার বিভিন্ন ময়দানে অনুষ্ঠিত হবে বিভিন্ন প্রতিযোগিতা। মোট উনত্রিশ ধরনের খেলা অনুষ্ঠিত হবে জেলায়। উপস্থিত ছিলেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা। খেলোয়াড়দের থাকা খাওয়া সহ বিভিন্ন সুবিধা প্রদান করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে।
প্রথম হচ্ছে প্রচণ্ড রৌদ্র গরম, তার মধ্যে হাজার হাজার প্লেয়াররা মাঠে নেমে খেলছে। বিভিন্ন ধরনের উনত্রিশটা গেম হচ্ছে এখানে বাংলা। স্বরূপ বিশ্বাস এসছেন, সুরভি এসছেন, আমাদের আরও যারা বিওয়ের যারা আছে অথরিটি, তারা সবাই এসে প্রত্যেকটাই ঘুরে ঘুরে আমরা দেখছি। এই খেলাগুলো আমাদের জেলার খেলোয়াড়দের উন্নীত করবে, উৎসাহিত দেবে। এই যে লন টেনিসের ন্যাশনাল লেভেলে প্লেয়ার এসেছে, হকিতে ন্যাশনাল লেভেলে এসেছে, বিভিন্ন জায়গায়। এই যে এই খেলার সুযোগ কোনদিন পেতাম আমরা? এটা তো মালদার ভাগ্য। আমরা চাই এই খেলা দেখে মালদার যারা প্লেয়াররা উন্নীত হোক এবং ভালো হোক।